হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই।
আজ একেবারে দেখুন সকালে ঘুম থেকে উঠেই যেন মেঘ আর বৃষ্টির সঙ্গে দেখা। জানলার ব্লাইন্ডগুলো সরাতেই দেখুন কি সুন্দর মেঘ করে এসেছে। ওদিকে বাড়িতে তো সকলে যেন গরমে অস্থির, এক ফোঁটা বৃষ্টি হয় না সেভাবে। শুধু নাকি উত্তরবঙ্গেই সমস্ত বৃষ্টি, দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি পড়ছে না। যাকগে কী আর করব। আর এই দেখুন ছেলের কাণ্ড দেখেছেন, এইগুলো খুব কিনতে পাওয়া যায় এখানে, এই গামি লজেন্সগুলো। এরকম ভাল্লুকের শেপ করা থাকে, বেড়ালের শেপ করা থাকে, নানা রকম এরকম শেপ দিয়ে দিয়ে কীরকম একটা জেলি জেলি লজেন্সগুলো এরকম আঠা আঠা খেতে হয় আর কি। আর শেষ হয়ে গেলেই ব্যাস অমনি তার বলা শুরু হয়ে যায় যে আমার গামিটা শেষ হয়ে গেছে। দোকানে গেলে আগে ওটার দিকেই তার মন পড়ে থাকে। দেখতেও কি সুন্দর হয় দেখুন, এই দেখুন নানা রকমের রঙের আর ভাল্লুক বেড়াল এই রকম শেপ করা থাকে। আমি একবার দুবার মুখে দিয়ে খেয়েছি, খুব একটা ভালো লাগেনি। আমাদের যুগে তখন এক ধরনের লজেন্স পাওয়া যেত না, সেই মাছ লজেন্স বলতো। এগুলো দেখে অবিকল তার কথা মনে পড়ে যায়। শুধু সেগুলো হতো একটুখানি ওই লেবু লজেন্সের মতো শক্ত খটো খটো খেতে, আর এইগুলো হচ্ছে গিয়ে একদম নরম, ওই আঠা আঠা জেলি জেলি মতো খেতে। তবে আমাদের সময় তো ওগুলো বলতো লেবু লজেন্স, তারপর কমলা লেবু দিয়ে এইসব ফ্লেভার দিয়ে, এগুলোও নানা রকম ওই ফল দিয়েই তৈরি, সেরকমই লেখা থাকে। আর খেতে দেখেছি ওই মোটামুটি আশেপাশে টেস্টটা যায় আর কি, তবু বায়না করে তাই কিনে দেওয়া। আর আমাদের সময়ের কথা ভাবলে ওই রকম মাছের মতো লজেন্সগুলো বা অনেক ধরনের লজেন্সই তখন ওই প্রায় 1 টাকায় 3টে 4টে মতো পাওয়া যেত, মানে ওই 25 পয়সা করে হতো, 50 পয়সা করে হতো এরকম আর কি। তবে এগুলোর কিন্তু মোটামুটি ভালোই দাম আছে। এরকম একটা প্যাকেটের দাম ওই $3 থেকে শুরু হয়। আর যেগুলো একটু বড় বড় প্যাকেট হয়, মানে একদম অনেক Family বড় সাইজগুলো, সেগুলো হয়তো আর একটু বেশি দাম, $25 $30 এরকম হয়। কিন্তু ওই সাধারণত আমরা গেলে ওই $2 মধ্যে $3 মধ্যেই এই একটা ছোটো প্যাকেট কিনে আনি, কারণ না হলে তো বাড়িতে থাকলে সারাদিন একটার জায়গায় 4টে খাবে বেশি বেশি থাকলে।
যাকে এখন আজকে সকাল সকাল একটুখানি ব্রেকফাস্ট তৈরি করে নিই। তবে আজকে ছুটির দিনই এই আজকে ব্রেকফাস্টে একটু ভাবছি টার্কিশ অমলেট বানাবো। ওই বেশ কয়েকদিন ধরে ফ্রিজে এই মাশরুমগুলো পড়ে রয়ে গেছে জানেন তো, কারণ মাশরুমেও আবার দেখছি আমার বেশ রকম অ্যালার্জি টাইপ, তবে মাঝে মাঝে খেয়ে ফেলি, তাই একটু শুকিয়ে গেছে। তো ভাবলাম যে এইগুলো দিয়েই একটু কিছু অমলেটের মতো করে নেব। অ্যাটলিস্ট ফেলে দেওয়ার থেকে তো রান্নায় দিয়ে খেয়ে নেওয়া ভালো, কারণ যা জিনিসপত্রের দাম বেড়েছে একেবারে যেন আগুন এখানে। আগে আগে যেই জিনিসটা $2 কিনেছি সেটার দাম হয়তো এখন বেড়ে $3 হয়ে গেছে, কোনো কোনোটা আবার হয়তো জানেন তো পুরোপুরি ডবলও হয়ে গেছে। তাই ফেলে দিতে কিরম একটা যেন গায়ে লাগে, মনে হয় ডলারগুলোই বুঝি ফেলে দিচ্ছি। এই জন্য জানেন তো রনের অনেক অপছন্দের খাবার ওকে একদম করে সাদাসাদিও করি না, কারণ আমি জানি যে ফেলে দেবে। যদিও তবে ওকে বোঝাই যে জানো তো পৃথিবীতে অনেক জায়গা আছে, এরকম অনেক দেশ আছে যেখানে অনেক বাচ্চা তোমার মতো খেতে পায় না সারাদিন, তাই খাবার নষ্ট মোটে করো না কখনো। খুব মন দিয়ে অবাক হয়ে শোনে জানেন তো, কিন্তু কাজের কাজের সময় ঠিক করবে না। যেই অপছন্দের খাবার অমনি সেটা নিয়ে ছোটাছুটি জোড়াজুড়ি, মা গো সে এক আর এক কাণ্ড হয়। এই প্রথমে আর কি সব সবজি যেগুলো দেবো, ওই ব্রকলি ছিল আমার কাছে, আর তার সঙ্গে একটু সরু সরু করে আলু কেটেছি, আর মাশরুম তো ছিলই, আর একটুখানি রসুন থেতো করে নিয়েছিলাম, তো বাটার ব্রাশ করে তার মধ্যেই থেতো রসুনটা দিয়ে দিয়েছি। আর তারপরে যে সবজিগুলো ব্রকলি, আলু, মাশরুম দিয়ে নেড়ে চেড়ে চিলি ফ্লেক্স, নুন, গোলমরিচ একটু দিয়ে দিলাম। এবার একটা সসের মতো তৈরি করে নিচ্ছি, সেটাতে টক দই, তার মধ্যে একটু রসুন থেতো করা আর একটু চিলি ফ্লেক্স দিয়ে আর ফেটিয়ে রেখে দিলাম। তারপরে গিয়ে এদিকে সবজিগুলো সব মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, তার উপরে ওইরকম গোটা গোটা ডিম, এবার ওপর থেকে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা ছড়িয়ে দিলাম। এখানে জানেন তো এই ডিমের কুসুমগুলো একদম যদি গোটা গোটা থাকে আর একেবারে সেদ্ধ হয়ে কুসুম হার্ড না হয়ে যায়, সেটাই বেশি ভালো লাগে খেতে। আর খেতেও কি ভালো লাগে তাই না বলুন? ওই হাফ বয়েল ডিমে কুসুমটা একেবারে হাফ সেদ্ধ আর ডিমের পোচে কুসুমটা একটুখানি গলা গলা, খেতে ভীষণ সে মুখে যেন মিলিয়ে যাওয়ার মতো লাগে। কিন্তু ম্যাক্সিমাম সময় জানেন তো কুসুমগুলো দেখি শক্ত হয়ে যায়। আজকাল তো আর মোটে ওই হাফ বয়েল ডিম করে উঠতে পারি না। দাঁড়ান ওইদিকে ওটা ততক্ষণ হোক, হতে হতে এইখানে আর একটুখানি জুস করে নিই। দেখুন কীরকম কমলালেবুগুলো বেশ কিছুদিন আগে কিনেছিলাম, আর খাওয়া হয় না সেভাবে। এখানে তো সবই ওই বেশি বেশি ব্যাগে ব্যাগে পাওয়া যায়। এই দেখুন না, আঙুরও ওরকম এক বস্তা বস্তা পাওয়া যায়, আর দামও খুব ভালোই নেয়। এইরকম এক ব্যাগ কমলা লেবু দাম হয় $5 মতো এরকম। তাতে থাকে হচ্ছে যদিও পাউন্ডে ওই বেশ কিছু ধরনের কমলা লেবুর ব্যাগ প্যাকেট করা কিনতে পাওয়া যায়। আসলে এদেশে দেখেছি সব কিছুরই অনেক রকমের রকম ফের আছে। কমলা লেবু যে এক রকমের পাওয়া যায় সেটা নয়, অনেক রকমেরই পাওয়া যায়। মোটামুটি ওই ধরুন 3-4 রকমের তো পাওয়াই যায়। তো সবই ওই এলবি বা পাউন্ডে থাকে। তো আমরা যে ব্যাগটা নিয়ে আসি সেই ব্যাগটা ওই 4 এলবি, মানে হচ্ছে প্রায় 2 কেজির একটু কম মতো কমলা লেবু থাকে। আর তার দাম হয় ওই $4 কি কখনো $5 এরকম দাম পড়ে। ব্যাস, এদিকে জুস আর ওদিকে টার্কিশ অমলেট রেডি। এবার খেতে বসবো। তবে সবই দুটো দুটো করে করছি বলে মনে হচ্ছে বাবা আমরা তো তিনজন, কিন্তু ওই ঘুঘু পাখি আগে থেকেই সব দেখে জানিয়ে দিয়েছেন যে তিনি কি খেতে চান। তার জন্য হচ্ছে গিয়ে এই জুসের বদলে ওই যেগুলো কিনতে পাওয়া যায় তিনি শুধু আবার আপেল জুসই খান। চলুন তাহলে এবার খেতে বসে পড়ি।
আমি তোমার জন্য স্পেশাল বানালাম। কি বলো তো এটা?
বুঝতে পারছি না,
কাঁকড়া বলছে, দেখ।
পুরো কাঁকড়ার মতো লাগছে।
Yes.
এটা সেই এই কি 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 অমলেট এটা?
আগে খেয়ে দেখো এখানটা, খেয়ে বলো।
এত বড় অপমান, শেষে তুমি নাকি এই অমলেটকে বলছো কাঁকড়া?
না, এটা অন্য জিনিস।
It's with ice cream.
ভালো হয়েছে।
<laughs> I'm not gonna eat it.
ওখানটা কাটো।
না, ও ঠিকই আছে, স্যালাড অমলেট টাইপের হয়েছে।
ওহো, সেদ্ধ হয়ে গেল রে, যা।
দেখেছেন আর একজনকে ওইদিকে, সে তো ওইটাকে দেখে খাবে না, ওটাকে নিয়ে খেলবে। আসলে আমরা খাচ্ছি তো এবার একটুখানি দেখে বুঝি ইচ্ছে হয়েছে, তাই জন্য ওকেও একটুখানি করে সবই দিয়েছি, যদি টেস্ট করে আর টেস্ট করে যদি ভালো লাগে। তবে কতক্ষণে যে উদ্ধার হবে তার কোনো ঠিক নেই। দাঁড়ান দেখি আবার ওকে একটু খাইয়ে নিই। ভাবুন বাড়িতে কি সুন্দর ফ্রেশ করে এরকম জুস করে দেওয়া হয়েছে, সেগুলো খাবে না বলে। আর দোকানে এরকম অরেঞ্জ জুসই তো বিক্রি করে, সে কিনতে গেলে কত দাম পড়ে।
শেষ করো।
No, there's the last line, but I'm doing the seventh. I'm doing the sixth line.
দেশে না হয় টাকায় দাম, কিন্তু এদেশে তো আবার ডলারে দাম। আর আমাদের ওই বাঙালিদের স্বভাব, সব সময় ডলারটাকে টাকায় কনভার্ট করে ফেলি, আর তখনই কী যে গায়ে লাগে, তখন মনে হয় বাবা এই টাকাতে তো এক বস্তা কমলা লেবুই হয়ে যেত, সে কত গ্লাস যে জুস হয়ে যেত। আর দেখুন ছেলে বলে কি না খাবো না।
খাওয়ার পরে একটু বসেছিল পড়তে, আর এখন গেছে আবার পাপা আর ছেলেতে ওই সাবান জলের ফেনা দিয়ে তৈরি ফেনাগুলো বাবেলসের মতো ওইগুলো ওড়াতে। যাক গিয়ে ওরা ততক্ষণ ওইসব করুক, আমি যাই গিয়ে রান্না চাপাই।
I like the big one.
Rainbow colour.
<gasps> Wait.
উপরে পালিয়ে যাচ্ছে।
Because of us.
এইসব করে দেখেছি দীপ বেশ মজা পায়। আসলে সারা সপ্তাহ কাজের পরে এই দুটো দিনই তো ছুটি, আর তাছাড়া রন একা একাই থাকে, ভাই বোন তো নেই, সেজন্য খেলতে সেভাবে সঙ্গী পায় না। ওই বাইরে বেরোলেই যা এক দুটো বন্ধু, তাও আবার তারা সকলেই রোজ থাকে না। সেই জন্যই ওই বাবা আর মাকে রোজ সব সময় সব কিছুতে একটু করে টানা চাই তার। যাকে এদিকে এবার রান্না করব। আর এই দেখুন, সেবার দেশ থেকে আসার সময় অনেক কিছুর সঙ্গে এই কয়েকটা বাসনও কিনে এনেছিলাম, তবে একসঙ্গে সব কিছু বার করি না, আসলে জমিয়ে জমিয়ে রেখে দিই, কারণ একসঙ্গে সব বার করে নিলে আবার সবই একসঙ্গেই খারাপ হতে শুরু করবে। আর আজকে তাই মনে হলো যে আগের কড়াইটা না নষ্ট হয়ে গেছে, তাই আজ এটাতেই ওই একটুখানি চিকেন বানাবো, সেই জন্য বার করলাম। ওদিকে রান্নাটা চাপিয়ে এসেছি, আর এদিকে একটুখানি এই একটা ফেস প্যাক, সেও কবে এনেছি জানেন তো, কিন্তু পড়েই রয়ে গেছে বলে ভাবলাম আজকে একটুখানি লাগিয়ে নিই। ওই সবজি রান্না সব কিছুর মতোই আর কি, কোনো কিছু ফেলে দিতে খুব গায়ে লাগে, সে টাকা দিয়ে কিনি আর ডলার দিয়েই কিনি। ওই জন্যই ভাবলাম যে এখন একটু রান্নাটা ওদিকে চাপিয়ে আর মুখে একটু এটা মেখে নিই, তারপরে বিকেলবেলাতে তো একটুখানি ওই কেনাকাটা করতে বেরোতে হবে, কারণ আছে কিছু ওই টুকটাক আনাজ আর সবজি আর একটুখানি গ্রসারি করার। সেদিন দেখুন এই টবটা কিনে এনেছিলাম ওই সামনের যেই ঘর সাজাবার দোকানটা আছে ওখান থেকে। কি সুন্দর যে টবটা দেখতে হয়েছে। আসলে আগে একটা কিনে এনেছিলাম আইকিয়ার থেকে, এইটা ঢুকিয়ে রাখবো বলে, কিন্তু সেটা আবার ছোট হয়েছিল, আর আইকিয়াটা আবার এখানে আমাদের বাড়ি থেকে প্রায় 2-2.5 ঘন্টা দূরে, ওই জন্য আর যাওয়াও হয় না। তাই এই সামনের দোকানটাতেই খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এখানেই পেয়ে গেছি ভালো মতো, কিনে নিয়েছি তাই দেখে। আর এইখানটাতেই রাখবো বলে ঠিক করেছিলাম। কেমন লাগছে বলুন তো? যাকে এই দেখুন বিকেলবেলায় বাজার বেরিয়েছিলাম, ওই যে বললাম গ্রসারি করতে, ওই মোটামুটি সারা সপ্তাহের মতো কি 10-12 দিন যাবে এরকম কিনে নিয়ে আসি। আর তাতে করে দেখেছি মোটামুটি ওই খরচ পড়ে প্রায় মাসে $500 থেকে $700 মতো, মানে তিনজনের। তবে এটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করছে আমাদের ওপর, মানে আমরা তিনজন, এবার অন্য কোনো তিনজনের হয়তো আরও কম বা আরও বেশি এরকম পড়তেই পারে, কারণ আমাদের হচ্ছে গিয়ে রন খুবই ছোট, সে আবার সবটি খায় না, সেই জন্য কিছু কিছু বাছা বাছা সবজি এই কিছু কেনা হয়।
আর নিজেরা তিনজনে যেই সমস্ত সবজি পছন্দ করি সেগুলোই কিনি। তার মধ্যে হয়তো অনেক এমন সবজি ফল আছে যেগুলোর হয়তো দাম বেশি বা কম, সেগুলো কখনোই নেওয়া হয় না আর খাওয়াও হয় না। তাই জন্য এই কাঁচা সবজি বা গ্রসারির খরচটা কিন্তু ডিপেন্ড করছে যে কে কীরমভাবে খরচ করছেন আর কে কোন জিনিসটা খাচ্ছেন। আমাদের যেমন রন এরকম টিফিনে সে খায় হচ্ছে গিয়ে এই ধরনের সব জিনিসপত্র, তো এগুলো মোটামুটি ওই এক সপ্তাহ মতো চলে। তো সেক্ষেত্রে ওয়ালমার্টের ওই এক একটা কাপ কেকের প্যাকেটের দাম পড়ে $3 থেকে $4 মতো। আর তারপরে গিয়ে তো থাকে যেসব কাঁচা সবজিগুলো। আর তাছাড়া মাসের বাজারের মধ্যে ওই চাল ডাল এই সমস্ত কিছু, মানে চাল ডাল আর মাছ, এই জিনিসগুলো আবার তো এক মাসেই শেষ হয়ে যায় না। এগুলোই মোটামুটি একটা করে প্যাকেট বা একটা করে বস্তা আর একটা মাছ কিনে নিলে 2 মাস তো হয়েই যায়। তবে চালের বস্তাটা এখানে একটু বেশি কিনি, ওই মোটামুটি 20 পাউন্ড, 20 পাউন্ড মানে ওই প্রায় 10 কেজির মতো। আর তারপর হচ্ছে গিয়ে দুধ, পাউরুটি, নানা রকমের বিস্কিট টিস্কিট ইত্যাদি জিনিসপত্র। এ দেশটা আবার পাউরুটির দেশ হলে হবে কি জানেন তো, পাউরুটিরও বেশ ভালোই দাম। তবে মোটামুটি পাউরুটির প্যাকেটগুলো $4 মতো হয়, মানে এর থেকে হয়তো খুব কম পাওয়া যায় না, হার্ডলি $3 হতে পারে, কিন্তু আমরা যেটা নিই সেটা মোটামুটি ওই $4 থেকে শুরু। তবে কস্কো থেকে কিনলে ডিম, দুধ, পাউরুটি এই সমস্ত কিছুই অল্প একটু দাম কম পড়ে। কস্কো তো হোলসেল দোকান, আর ওই 24টা ডিম কেনা হয় প্রায় $5 দাম পড়ে। আর যদি সেই ডিমই আবার ওয়ালমার্ট থেকে কেনা হয় কিন্তু 12টার প্যাকেট, তার আবার দাম পড়ে $3 মতো। তাহলে যদি 24টার কেনা হয় তাহলে আরও বেশি দাম পড়বে। সেই জন্য কিছু কিছু জিনিস আমরা কস্কো থেকে কিনে আনি, একটু দামটা কম হবে বলে। আর এই যে দেখুন পালং শাক, পুঁই শাক সব কিছুই কিন্তু ভ্যারাইটির পাওয়া যায়। মানে হচ্ছে গিয়ে পুঁই শাক কোনো দোকানে হয়তো অনেক বড় একটা আঁটির তাল পাওয়া যায়, আবার কোনো দোকানে হয়তো ছোট্ট একটা প্যাকেট পাওয়া যায়। তেমনি পালং শাকটাও এরকম কোথাও কোথাও বক্সে একদম ধুয়ে টুয়ে কিনতে পাওয়া যায়, আবার কোনো দোকানে শুধু আঁটিওয়ালা ধুলো লাগা বালি লাগা কিনতে পাওয়া যায়। কারণ ওই যে বললাম, এদেশে কিন্তু সমস্ত জিনিসেরই বেশ ভালো রকম ভ্যারাইটি আছে। সামান্য এই চকলেটটা, এই যে কিন্ডার জয়, এই চকলেটটা আবার জানেন তো যেই দোকানটা থেকে অলডি বলে কিনে এনেছি সেখানে ওয়ালমার্টের থেকে প্রায় $1 কম দামে কিনে এনেছি। তারপরে গিয়ে হচ্ছে তেল, আটা, চা, এগুলোও আবার ওই মোটামুটি একবার কিনলে বেশ 2 মাস মতো চলে যায়। আটাটা তো আরও বেশি এবং তেলটা আরও অনেকটাই বেশি, কারণ যেহেতু দু রকমের তেল ব্যবহার করি, একটা সর্ষের তেল আর একটা হচ্ছে সাদা তেল। তো সর্ষের তেলটা ওই 5 লিটার মতো কিনি, $28 দাম পড়ে। এবার এই 5 লিটার তেলটা জানেন তো প্রায় 3 মাস মতো চলেই যায়। তারপরে থাকে চা, নানা রকমের মশলা, এই সমস্ত কিনতে গেলে আবার ছোট ছোট প্যাকেট এখন অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে। আজ থেকে 5-6 বছর আগে আবার এত ছোট ছোট প্যাকেট পাওয়া যেত না, যেগুলোর ওই $1.99 মানে প্রায় $2 মতো দাম পড়ে।
কিছু কিছু হয়তো বেশি হয়, আর বড় প্যাকেট নিলে তো দাম বেশিই পড়ে। তো এরকম মশলার প্যাকেটগুলোও ডিপেন্ড করছে কার সংসারে কেমন খরচা হয়। এবার হচ্ছে গিয়ে মাংস আর দুধ। মাংস মোটামুটি চিকেন আর মাটন দুটোরই দাম ডিপেন্ড করছে। চিকেন ওই 2.5 পাউন্ড মতো কিনতে গেলে খরচ পড়ে হচ্ছে প্রায় $15 মতো, আর যদি অর্গানিক কেনা হয় তাহলে কিন্তু আবার $20 থেকে $23 মতো দাম পড়ে। আর যদি মাটন নেওয়া হয় সেক্ষেত্রেও প্রায় ওই 2.5 পাউন্ড, মানে হচ্ছে ধরুন ওই 1 কেজির একটু বেশি, তার দাম পড়ে প্রায় $25 মতো। আর দুধের যে ক্যানটা নিয়ে আসা হয় সেই দুধের ক্যানটার দাম পড়ে প্রায় $4 মতো, তাতে থাকে হচ্ছে 3 লিটার দুধ। আর এক বস্তা আলু মানে 2.5 কেজির মতো, দাম পড়ে ওই প্রায় $4 মতো। আর সেরকম পেঁয়াজের ব্যাগও যেগুলো নিয়ে আসি, কখনো ছোট কখনো বড়, তো ডিপেন্ড করে দামটা, ওই $5 মধ্যেই দামটা পড়ে। আর কাঁচা আরও যেসব সবজি দৈনন্দিন লাগে সেগুলো সবই ওই পাউন্ডেই বিক্রি হয়, যেমন বাঁধাকপি, ফুলকপি, লাউ, এ সমস্তই যদি একটা করে কেনা হয় আর ওই পাউন্ডেই ওজন হয়, তবে দেখা যায় যে $1 থেকে $4 মধ্যে দাম পড়ছে। এই দেখুন শাক সবজি গ্রসারির সঙ্গে রনের এই কয়েকটা জামাও কিনে এনেছি। সাদা শার্টটা আসলে ওর স্কুল থেকে বলেছে ওদের স্কুলের লাস্ট দিনের জন্য লাগবে, তাই জন্য সাদাটা কিনেছি। তবে চলুন আরও যদি কিছু থাকে সেটা কখনো অন্য ব্লগে শেয়ার করব।
আর তার সঙ্গে আজকের ব্লগটাও এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ব্লগটা দেখার জন্য।